আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজমপুর মাধ্যমিক বিদ্যালয় মিরপুর কুষ্টিয়া হতে। আজকে শিক্ষার্থীদের দেখানো হলো যে ঔষধি বিভিন্ন রকম উদ্ভিদ রয়েছে, সেই উদ্ভিদের বিভিন্ন রকম কাজ সহ বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সেগুলো আসলে সবাইকে হাতে কলমে দেখানোর চেষ্টা করা হয়েছে। আজকে যে শিক্ষার্থীরা গাছগুলো সংগ্রহ করে নিয়ে আসছে আমরা দেখি যে বাসক পাতা, তারপরে মেহগনি ফল, ঘৃতকুমারী, গাদা, থানকুনি, অর্জুন, আমলকি। ত্রিফলার তিনটা ফলই এখানে যে আছে দেখেন, আমলকি, হরিতকি এবং বহেড়া। এর পাশে আছে হচ্ছে আকন্দ, শেওড়া, তুলসী, হলুদ, বনগন্ধরি, নিম, ধুতুরা, হাড়জোড়া, আন্ধারি, নিশিন্দা, গন্ধবাদালি, পাথরকুচি, দই রাজা। শিক্ষার্থীরা এগুলো আসলে তারা নিজের এতে সংগ্রহ করে নিয়ে আসছে। তেলাকুচা, নিমুখী, এই ছিল আর কি আজকে শিক্ষার্থীদের সংগ্রহ। শিক্ষার্থীরা হাতে কলমে শিখতে পারলো। আমরা শিক্ষার্থীরা দশম শ্রেণীর শিক্ষার্থীদের ব্যবহারিকের অংশ হিসাবে এইগুলো তাদেরকে হাতে কলমে দেখানোর চেষ্টা করা হলো। আমরা শিক্ষার্থীদের একটু কমেন্ট শুনবো। আচ্ছা, তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো।
কিছু শিখতে পারছো? কি শিখতে পারছো বলো?
জি স্যার, অনেক কিছু। স্যার, আমরা এই গাছগুলো চিনতাম কিন্তু জানতাম না এর নাম কি আর এর উপকারিতা কি। আজকে জানলাম এই গাছগুলো দিয়ে এইগুলো হয়, অনেক বড় বড় অসুখও এর মাধ্যমে সেরে যায় এগুলাই।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখলাম আমাদের সাথে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সাবেক সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হাশেম আলী স্যার। স্যার, শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন বা আজকের কার্যক্রম সম্পর্কে যদি কিছু বলতেন আর কি স্যার।
প্রথমেই আমি আমার ছাত্রছাত্রীদের অসংখ্য ধন্যবাদ জানাই, সেই সঙ্গে যারা উদ্যোগী সেই উদ্যোক্তাদেরও ধন্যবাদ জানাই, আমার শিক্ষকদের সঙ্গে বিশেষ করে শাহিন সাহেবকে এবং অন্যান্য ছাত্রদের যারা সহযোগিতা করেছে। তা আমি একটা জিনিস প্রথমে মনে পড়ছে যে এই সব জিনিসগুলি আমরা কিন্তু জানতাম না। যেমন আমার এক ছাত্রী বলল, আমরা তো এসবগুলো দেখেছি কিন্তু এর কার্যকরিতা আমরা জানতাম না। তো ওই জন্য একটা কবিও বলেছে, যেখানে দেখিবে ছাই উড়ায় দেখে তাই মিলিলেও মিলিতে পারে অমূল্য রতন, তাই না? এগুলো কি যেন তেনভাবে ফেলে দেওয়া যাবে না। কোন গাছ কি কাজ করে আমরা তাৎক্ষণিকভাবে জানতাম, জানি না, কিন্তু দেখা যাচ্ছে যে আমার হাত কেটে গেছে, গাঁদা ফুলের এত যে উপকারিতা আমি জানতাম না, পাতা নিয়ে যদি দিই আমি সঙ্গে সঙ্গে আমার সেটা ভালো হয়ে যাচ্ছে, রক্তটা বন্ধ হয়ে যাচ্ছে। এই সাধারণ একটা জিনিস, এটাও আমরা জানতাম না। তো আজকে তোমার যেসব জিনিস দেখছি, এসব বহু গাছ আছে এখানে, দেখলাম প্রায় আঠারো বিশটা গাছ গাছ গাছটা আছে, যে গাছ গাছগুলো প্রত্যেকটা কার্যকারিতা। ওই যে শতমূলটা নেই আমি দেখলাম, ঠিক আছে, শতমূলের কাজ আছে, তারও ওই যে পাথরকুচির একটা দেখলাম, শুনলাম, হর্তকি, থানকুচি, গাঁদা, ঘৃতকুমারী প্রত্যেকটাই কাজ আছে। তোমরা নিশ্চয়ই লেখাপড়া যখন করছো, প্র্যাকটিক্যালের সঙ্গে সঙ্গে তোমরা একটা বইয়ে তো নিশ্চয়ই পড়েছো নিশ্চয়ই। আজকে কোনো পরীক্ষা নিরীক্ষা করে দেখলে তোমাদের সায়েন্সটা দেখালো। হ্যাঁ, আমরা আশা করব যে কোনোদিন একে তুচ্ছ ভাবা যাবে না, এগুলি বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে হবে। বাড়িতে আশেপাশে অনেক কিছু দুর্ঘটনা ঘটতে পারে, কোনো অসুখ বিসুখ হতে পারে। যেমন ওই যে শুনলাম একটু কি বলে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, এই গাছটা খেলে পরে ভালো হয়ে যায়, এটা আমরা জানতাম না, অথচ এখন আমরা জানতে পারলাম, তাই না? তো তোমরা বাস্তব জীবনে এগুলো প্রয়োগ করবা এবং যারা জানে না তাদের জানাবা যে এই গাছটা এই কাজ, তোমরা এটা করো, ভালো হয়ে যাবে।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আহ, শিক্ষার্থীদের আসলে শেখানো হলো এই শিখন কার্যক্রম। শিক্ষার্থীদের যদি এভাবে শেখানো হয়, আহ, আমি বিশ্বাস করি যে তারা অবশ্যই হাতে কলমে শিক্ষাটা ভালোভাবে গ্রহণ করে তাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারবে। আহ, আমাদের থাকে সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।